Hello friends, welcome to Susmita Adhikary's kitchen and blog. আজ আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে দই পটল বানিয়ে দেখাবো। এটি বানানোর জন্য আমি ফার্স্টে পটলগুলিকে এরকম আড়াআড়িভাবে কেটে নিয়েছি, যাতে ভালো করে ভাজা যায় আর সমস্ত মশলাও যাতে ভিতরে ঢোকে, সেই জন্য এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এলাচ, লবঙ্গ, দারচিনি, টক দই, কাঁচা লঙ্কা, কাজু, চারমগজ। ব্যাস, এইটুকু উপকরণ দিয়েই আমি আজকে রেসিপিটি বানাবো। তারপর আমি পটলগুলিকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। মেখে কিছুক্ষণ রেখে দেব। তারপর একটি পাত্রের মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই সমস্ত মশলাগুলি আমি একটু জল দিয়ে মিক্সড করে রেখে দেব। তারপর কড়াইয়ে সর্ষের তেল অল্প একটু নিতে হবে, দু চামচের মতো নিয়ে পটলগুলিকে আমি ভেজে নেব। আপনারা চাইলে যে তেল আপনারা খান, রিফাইন্ড অয়েল বা যে কোনো তেল দিয়ে করতে পারেন, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে রান্নাটা ভালো হয়, বেশি খেতে ভালো লাগে। তাই আমি এখানে সর্ষের তেলই ইউজ করেছি। তারপর পটলগুলি যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ ভাজতে থাকতে হবে। মিডিয়াম আঁচে পটলগুলিকে ভাজবো, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে, ওপরটা পুড়ে যাবে। তো মিডিয়াম আঁচে এইভাবে ভেজে নিতে হবে। मेरी हर रेसिपी का इंग्रेडिएंट्स डिस्क्रिप्शन बॉक्स में रहता है, आप चाहे तो देख सकते हैं। তারপর পটলগুলি যখন ভাজা হয়ে যাবে ভালো করে, তখন সেগুলিকে তেল থেকে তুলে রেখে দেব।
তারপর কড়াইয়ে আর একটু তেল দিয়ে দেব। দিয়ে যে গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছিলাম সেগুলি দিয়ে দেব। এলাচগুলিকে একটু ফাটিয়ে দিতে হবে। তারপর যখন সুন্দর গন্ধ আসবে তখন তার মধ্যে যে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম সেটি দিয়ে নেড়ে নেব। যতক্ষণ না মশলাটি থেকে কাঁচা গন্ধ যাচ্ছে আর তেল ছেড়ে আসছে মশলা থেকে, ভালো করে কষানো হচ্ছে, ততক্ষণ নাড়তে থাকতে হবে। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে আর মশলা থেকে তেলও ছেড়ে এসছে। যখন এরকম পর্যায়ে আসবে তখন যে পটলগুলি ভেজে রেখেছিলাম সেই পটলগুলি এই মশলার সঙ্গে দিয়ে আবার ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে মিক্সড করে নিতে হবে যাতে পটলে ভালো করে মশলাগুলি ঢুকে যায়। আমার সমস্ত রান্নার রেসিপি আমার ইনগ্রিডিয়েন্টস ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। তারপর মিক্সিতে কাঁচা লঙ্কা, কাজু আর চারমগজ আর টক দইটা দিয়ে আমি পেস্ট করে নেব। তারপর সেই দইয়ের মিশ্রণটা এই পটলের মধ্যে ঢেলে দেব। তারপর আবার নাড়তে থাকতে হবে। সমস্ত রান্নাটাই কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে, মশলাটাও না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে তো দই, কাজু এগুলি ইউজ করা হয়েছে, যদি গ্যাসের ফ্লেমটা বেশি থাকে তাহলে তো পুড়ে যাবে নিচেটা। তো সেই জন্য মিডিয়াম আঁচে দিয়ে নাড়তে থাকতে হবে কন্টিনিউয়াস, না নাড়লেও আবার নিচেটা পুড়ে যাবে, তাই এইভাবে নাড়তে থাকতে হবে। তারপর দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। তখন ওই মশলা ধোয়া জলটা একটু গরম করে নিয়েছিলাম। সবসময় আমি রান্নাতে একটু উষ্ণ গরম জল ইউজ করি, তাতে রান্নার টেস্টটা ভালো থাকে আর ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে।
তারপর জল দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ আর চিনি দিতে হবে। চিনি দিলে নিরামিষ রান্না ভালোও লাগে খেতে, আর লবণের ব্যালেন্সটাও ঠিকঠাক হয়। তারপর যখন জলটা অনেকটা এরকম শুকিয়ে আসবে, গ্রেভিটা যখন এরকম থাকবে, তখন ঢাকাটা খুলে দিতে হবে। পটলগুলিও সিদ্ধ হয়ে গেছে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ দই পটল। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। Thanks for watching, bye bye.